আলিয়া একটা ডান্স পার্টিতে যায় যেখানে সবাই এনজয় করছিল।
আরে বাহ, অনেক দিন পর এরকম পার্টিতে এসেছি।
ততক্ষণে লাইট চলে যায় এবং কিছুক্ষণেই ফিরে আসে। তারপর যখনই স্নেহা নাচ করতে ডান্স ফ্লোরে যায়, তার পা পিছলে যায় এবং সে নিচে পড়ে যায়, সে মারা যায়। অ্যাক্সিডেন্টের জন্য পার্টিটা বন্ধ করা হলো, সবাই নিজের নিজের বাড়ি যান।
কেউ কোথাও যাবে না, এটা একটা ক্রাইম, আর ক্রিমিনাল আপনাদের মধ্যেই কেউ একজন।
কিভাবে আলিয়া এটা কিভাবে বুঝতে পারলো, তোমরা কি বলতে পারবে? আলিয়া যখন ডান্স ফ্লোরটাকে দেখে তো সেখানে একটা ব্লু কালারের লিকুইড পড়েছিল, যেটা প্রথমে ফ্লোরে ছিল না, অর্থাৎ কেউ খুনের প্ল্যানটা করেছে। আলিয়ার কথা শুনে সবাই শক হয়ে যায়, এটা কিভাবে হতে পারে? এত লোকের মধ্যে কিভাবে খুন হতে পারে? আর এই লিকুইডটা এলো কোথা থেকে ডান্স ফ্লোরে?
যখন লাইট গেছিল সেই টাইমের ফায়দা উঠিয়ে খুনি এই লিকুইডটা ডান্স ফ্লোরে ফেলেছে।
লাইট যাওয়ার আগে আমি ডান্স ফ্লোরের কাছে চারজনকে দেখেছিলাম, অরুণ, দীপক, একতা, গৌতম। আলিয়া চারজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। সবচেয়ে প্রথমে একতা।
আমি তো আমার বিএফের সাথে ছবি ক্লিক করছিলাম, এই দেখুন এই ছবি।
তারপর অরুণ, আমি সেলফি নিচ্ছিলাম, এই দেখুন। তারপর দীপক, আমি আমার ড্রিঙ্কটা ফিল করতে গেছিলাম। তারপর গৌতম, আমার ঘর থেকে কল এসেছিল, তাই কথা বলতে ক্লাবের বাইরে গেছিলাম, এই দেখুন রেকর্ড। আলিয়া চারজনের কথা শুনে সব এভিডেন্স দেখে এবং বুঝে যায় যে খুনিটা কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আলিয়া যখন সব এভিডেন্স দেখছিল তখন তার নজর একতার পার্সে যায়। তার সামনের দিকে একটা বোতল রাখা আছে যেটাতে ব্লু লিকুইড ভরা আছে, কিন্তু এখন যে পার্সটা একতার হাতে আছে সেখানে সেই লিকুইডটা গায়েব আছে। অর্থাৎ একতাই লাইট কাট হওয়ার পরে নিজের পার্স থেকে সেই অয়েলি লিকুইডটা ডান্স ফ্লোরে ফেলে দিয়েছিল। আলিয়া তাকে ধরে ফেলে। আরেকটা ক্রাইম মিস্ট্রি আলিয়া সলভ করে নিল। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আলিয়া একদিন তার নিজের ব্যাংকে যায় এবং গিয়ে তার ব্যাংক ম্যানেজারের সাথে দেখা করে। তখনই ব্যাংকের তিনজন এমপ্লয়ি চলে আসে। তোমরা তিনজন আজকেও লেট এসছো, কাস্টমারদের কত ওয়েট করতে হয়। মোহন বলে, স্যার আমি কালকে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম এবং আমার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছিল। আজ সকালে ডাক্তারের কাছে গেছিলাম, প্লাস্টার করাতে গিয়ে তাতে দেরি হয়ে যায়। রিনা বলে,
স্যার আমি বৃষ্টিতে ভিজে গেছিলাম, তাই জামা কাপড় চেঞ্জ করতে গেছিলাম, তাই দেরি হয়ে যায়।
অঙ্কিত বলে, আমার বাইকের টায়ার পাঞ্চার হয়ে গেছিল।
এদের মধ্যে কেউ একজন মিথ্যা কথা বলছে।
আলিয়া কিভাবে জানতে পারলো যে তিনজনের মধ্যে কেউ একজন মিথ্যা কথা বলছে? এমন কি ভাবলো আলিয়া? আলিয়া যখন তিনজনকে দেখে তো মোহন বলে যে তার পায়ে চোট লেগেছিল এবং সে প্লাস্টারের জন্য ডাক্তারের কাছে গেছিল, কিন্তু প্লাস্টারটা তো তার হাতে লেগে আছে, পা ফ্র্যাকচার হয়েছিল, তার হাতে প্লাস্টার কেন? অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। আলিয়ার তীব্র বুদ্ধির জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। চলো পরে ধাঁধাটা দেখে নিই।
আলিয়ার কাছে কল আসে। বিজিএল এর কলেজের প্রিন্সিপাল আলিয়াকে কলেজে আসতে বলে। আলিয়াও কলেজে পৌঁছে যায়। যখন প্রিন্সিপাল আলিয়াকে বলে,
আমাদের কলেজের মধ্যে থেকে একজন টিচার কিডন্যাপ হয়ে গেছে।
আপনার কারোর উপর সন্দেহ আছে?
হ্যাঁ, আমার তিনজনের উপর সন্দেহ আছে। এর কিছুদিন আগেই ওই টিচারের লড়াই হয়েছিল।
আলিয়া তিনজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। সোহান বলে, ভালো হলো ওই টিচারটা কিডন্যাপ হয়ে গেল, খুব রুড বিহেভ করতো। সুরজ বলে, চলো কলেজে কিছুদিন শান্তি থাকবে। নেহা বলে,
আমি কিছুই দেখিনি, আপনি বিনা কারণে আমাকে সন্দেহ করছেন।
আলিয়া তিনজনের কথা শোনে এবং বলে,
আমাকে ওই টিচারের রুমটা দেখাও।
প্রিন্সিপাল আলিয়াকে কিডন্যাপ হওয়া টিচারটা রুমে নিয়ে যায়। আলিয়া রুমটাকে ভালো করে দেখে। আলিয়া সেখানে একটা ড্রয়িংয়ের শিট পায়, যেটাতে একটা ড্রয়িং বানানো ছিল। আলিয়া ড্রয়িংটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কিডন্যাপার কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? কিডন্যাপার হলো সুরজ। ড্রয়িংয়ে প্রথম ইমেজ হলো একটা বাচ্চার, অর্থাৎ কিডস, এবং দ্বিতীয় ইমেজ ন্যাপের, অর্থাৎ কিডন্যাপ, এবং তৃতীয় ইমেজ সানের, অর্থাৎ সুরজ। টিচার ক্লু ছেড়ে দিয়েছিল যে সুরজ কিডন্যাপটা করেছে। আলিয়া এটা বুঝে যায় এবং তার হাত থেকে টিচারটাকে বাঁচিয়ে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আলিয়া একটা অ্যান্টিক শপ দেখতে পায়। এটা দেখে আলিয়া খুব খুশি হয়ে যায়, কারণ আলিয়া অ্যান্টিক জিনিস খুব ভালোবাসে। আলিয়া শপটার ডোর ওপেন করে এবং শপে চলে যায়, যেখানে তার সামনে একটা অ্যান্টিক মিরর ভেঙে পড়েছিল। তখন সেখানে শপটার ওনার চলে আসে।
এসব কি করে হলো? এত দামি আয়না কিভাবে ভেঙে গেল?
আলিয়া বুঝে যায় যে আয়নাটা এমন কেউ ভেঙেছে যে দোকানে এখনও রয়েছে। আলিয়া চারজনকে ডাকে যাদের উপর সন্দেহ ছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। মেয়ের বলে, আমি তো স্টোরে সাফাই করছিলাম, আমি কিছুই জানি না। পেন্টার বলে,
আমি তো মেন গেটটাকে পেন্ট করলাম, আমি কিছুই দেখিনি।
স্টাফ বলে,
আমি তো অ্যান্টিক জিনিস প্যাক করছিলাম, আমিও কাউকে আয়না ভাঙতে দেখিনি।
ক্যাশিয়ার বলে,
আমার কাছে কল এসেছিল, তাই আমি কথা বলতে বাইরে চলে গেছিলাম।
আলিয়া চারজনের কথা শোনে এবং বুঝে যায় যে আয়নাটা কে ভেঙেছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আলিয়া যখন দোকানে আসে তখন সে মেইন ডোরটাকে নিজের হাত দিয়ে পুশ করে এবং খোলে। সেটাতে যদি পেন্ট লেগে থাকতো তাহলে আলিয়ার হাতেও লেগে যেত, অর্থাৎ পেন্টটা যদি পেন্ট করে থাকতো তাহলে তার হাতে জামায় কোথাও তো পেন্ট লেগে থাকতো। তাকে একদম পরিষ্কার দেখাচ্ছে, অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। আলিয়া তাকে ধরে ফেলে এবং সে তার দোষ স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আদি সকাল সকাল পার্ক থেকে মর্নিং ওয়াক করে বেরোতে থাকে এবং আইসক্রিমের দোকানের দিকে যায়। তখনই আদি কিছু একটা অদ্ভুত দেখতে পায়, যার ফলে আদি সেখানে দাঁড়িয়ে পড়ে। তোমরা কি দেখে বলতে পারবে আদির কি গন্ডগোল লাগলো? ভালো করে ভাববে।
আদি যখন তিনজনের হাতের আইসক্রিমটাকে দেখে তো বোঝা যায় যে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমে কোনো গন্ডগোল আছে, তাতে কোনো কেমিক্যাল লাগানো আছে। ম্যাঙ্গো আইসক্রিমের গলা অংশটা হলুদ কালার দেখা যাচ্ছে, চকলেট ফ্লেভারটা ব্রাউন কালারে, কিন্তু স্ট্রবেরি আইসক্রিমেরটা রেড কি করে হতে পারে? অর্থাৎ সেই আইসক্রিমের কোনো গন্ডগোল আছে। আদি তখন সেই লোকটাকে ডাকে এবং আইসক্রিমটা টেস্ট করে, তো তাতে বিষ ছিল। আদি আইসক্রিমওয়ালাটাকেও ধরে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। পূর্বীর বস পূর্বীকে তার কেবিনে ডাকে এবং বলে,
আমার ঘর যাও এবং একটা ইম্পর্টেন্ট ফাইল আছে, 10 মিনিটে সেটা নিয়ে আসো।
পূর্বী তার বসের বাড়ি যায়, তো সে দেখে যে বসের বাড়িটা লক আছে এবং সেটাকে ওপেন করার জন্য 4 ডিজিট কোড দরকার। তখনই পূর্বী কোড জিজ্ঞেস করার জন্য ফোন বার করে, কিন্তু তার ফোনটা সুইচ অফ হয়ে গেছিল। পূর্বী দেখে যে কোড এন্টার করার জায়গার কাছে কিছু নাম্বার লেখা আছে যেটা একটা প্যাটার্নে আছে এবং তাকে তারপরে 4টে নাম্বার গেস করতে হবে। পরবর্তী 4টে নাম্বারই 4 ডিজিট কোড হবে গেটটাকে খোলার জন্য। তোমরা ভালো করে প্যাটার্নটাকে অবজার্ভ করো এবং পরবর্তী 4 নম্বরটা বলো। 2 + 3 = 5 আছে, 5 + 3 = 8 আছে, 5 + 8 = 13 আছে। অর্থাৎ তার আগের দুটো নাম্বারের সাম আমাকে নেক্সট নাম্বার দিচ্ছে। তাহলে পরবর্তী নাম্বার হয়ে যাবে 8 + 13 অর্থাৎ 21, এবং তার পরবর্তী নাম্বার হয়ে যাবে 21 + 13 অর্থাৎ 34, অর্থাৎ কোড হয়ে যাবে 2134। পূর্বী এটা বুঝে যায়, কোড এন্টার করে তো দরজাটা খুলে যায়। চলো পরের ধাঁধা দেখে নিই। আলিয়া একটা সেলুনে ফেসিয়াল করাতে যায়। ফেসিয়াল ম্যাসাজ পেতে চলেছিল, তাই আলিয়া খুব খুশি ছিল। তখনই আলিয়ার সামনে তিনজন আসে। আলিয়াকে তিনজনের মধ্যে কোনো একজনকে চুজ করতে হবে। তোমরা কি বলতে পারবে আলিয়া ফেসিয়াল ম্যাসাজের জন্য কাকে চুজ করবে? ভালো করে তিনজনকে অবজার্ভ করো। আলিয়া দেখে যে ডান দিকের মেয়েটার নখ অনেক বড়, সেটা মুখে লাগতে পারে। বাঁ দিকের মেয়েটা অনেকগুলো রিং পরে আছে, তার ফলেও ফেসে স্ক্র্যাচ আসতে পারে। তাই আলিয়া মাঝের মেয়েটাকে চুজ করবে এবং আলিয়া তো খুবই স্মার্ট, আলিয়া মাঝের মেয়েটাকে দিয়ে করায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আদি তার বাড়ির দিকে যেতে শুরু করে, কিন্তু রাস্তায় সে অজ্ঞান হয়ে যায় এবং যখন তার চোখ খোলে তখন সে নিজেকে একটা অন্ধকার রুমে বন্ধ পায়। তখনই আদি সামনে 4টে দরজা দেখতে পায়, যেটাতে কিছু লেখা ছিল। প্রথমটাতে লেখা আছে ডান দিকের দরজাটা সঠিক বাইরে যাওয়ার জন্য। দ্বিতীয়তে লেখা আছে যে এটা ডান দিকের দরজা। তৃতীয়তে লেখা আছে সঠিক দরজা বেছে নাও বাইরে যাওয়ার জন্য। এবং চতুর্থতে লেখা আছে তুমি সায়েন্সে মনোযোগ দিও না এবং এগিয়ে যাও। তোমরা ভাবো এবং আমাকে বলো যে আদিকে কোন দরজাটা বেছে নিতে হবে। প্রথম দরজা লেখা আছে যে ডান দিকের দরজাটা সঠিক, এখানে 3টে ডান দিকের দরজা আছে। দ্বিতীয় দরজা বলছে যে আমি ডান দিকের দরজা। তৃতীয় এবং চতুর্থ তো ডান দিকের দরজা। তৃতীয়তে লেখা আছে যে তুমি সঠিক দরজা বেছে বাইরে যেতে পারো, কিন্তু চতুর্থতে লেখা আছে যে তুমি চিহ্নের উপরে মনোযোগ দিও না এবং এগিয়ে যাও। যদি তোমরা চারটাকে দেখো তাহলে 4 নম্বর দরজা দিয়ে তোমরা জানতে পারছো যে আসল দরজা কোনটা হতে পারে। এই দরজা দিয়ে তোমরা জানতে পারবে যে সঠিক দরজা কোনটা হবে, যেটা কনফিউশন ক্রিয়েট করছে না। আদি চতুর্থ দরজা বেছে নেয় এবং সেখান থেকে বাইরে চলে যায়। চলো পরের ধাঁধা দেখে নিই। এই ছবিটাকে দেখে তোমরা কি বলতে পারবে মেয়েটার খুন কে করেছে? এ, বি না সি? মন দিয়ে দেখো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও।